লাইনে কিন্তু পরিবর্তন ঘটে গেল এই মুহূর্তে। বাগান্না ফুটবল একাদশ তারা কিন্তু এক, পক্ষান্তরে শিবচর একাদশ তারা কিন্তু শূন্য।
হবে, ওদিকে হবে, ওদিকেও হবে, হবে, হবে। সাত নম্বরে তুলা নেবে, এবারকার কর্নার হচ্ছে না।
আজকের এই খেলায় কামব্যাক করতে হলে শিবচর একাদশের প্রয়োজন একটি গোল। দেখা যাক প্রথমার্ধের কিছুটা সময় বাকি রয়েছে, এই সময়ের মধ্যে শিবচর একাদশ তারা কি গোল পরিশোধ করতে পারবে কিনা। বলতে বলতে শট গোলরক্ষক আরিফ তিনি কিন্তু দুর্দান্ত সেভ করলেন। চমৎকার টিম কম্বিনেশন সাজিয়েছে উভয় দল, যার কারণে কিন্তু আক্রমণ মুহুর্মুহু আক্রমণে মেতে উঠেছে আজকের কোয়াপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে।
ও থ্রু দেয়,
আবারও
পাও এক পা আগে দিয়ে পাও পরে ফেলাচ্ছি থ্রু দেওয়ার।
আবার থ্রোয়িং অনুকূলে বাগান্না ফুটবল একাদশ। দেখা যাক তারা কি আরেকটি গোল লাভ করে দলটিকে শক্ত অবস্থানে পৌঁছাবে কিংবা শিবচর একাদশ তারা নির্ধারিত সময় একটি গোল করে খেলায় কামব্যাক করবে, সেটি আসলে চোখ থাকবে, সেটি সময় বলে দেবে। চেষ্টা করছে এই মুহূর্তে শিবচর একাদশ কাঙ্ক্ষিত গোল আদায়ের জন্য। আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু বল পাঁচশো রেখার বাইরে অনুকূলে বাগান্না ফুটবল একাদশ। প্রথমার্ধের শুরু থেকে চমৎকার খেলা উপহার দিচ্ছে বাগান্না ফুটবল একাদশ। বলতে বলতে রাখতে পারলেন না, বল আবারও পাঁচশো রেখার বাইরে। এই মুহূর্তে কিছুটা এলোমেলো খেলা উপহার দিচ্ছে বাগান্না ফুটবল একাদশ। পক্ষান্তরে শিবচর একাদশের প্রয়োজন একটি গোল। ফুটবল খেলায় কোনো কিছু অসম্ভব নয়, যে কোনো সময় কিন্তু খেলার মোড় পাল্টে যেতে পারে। আবারও শিহাব, মাঝ মাঠের প্লে মেকার শিহাব বাড়িয়েছেন, কিন্তু রাখতে পারলেন না। আবারও ভুল পাস স্ট্রাইকার পজিশন থেকে বাগান্না ফুটবল একাদশে ঢুকে পড়েছেন ডেঞ্জার ম্যান এগারো নম্বর জার্সি পরিহিত মমিনুল। স্ট্রাইকার প্লে করছেন বাগান্না ফুটবল একাদশের, বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। সেখান থেকে আবারও হাবিবুর তার উদ্দেশ্যে রেখেছেন নিজের কবজায়, ব্যাকপাস করে দিয়েছেন আলতোভাবে, আবারও হেড হয়ে গেল। হেডের মাধ্যমে খেলা চলছে, এখনো রেখেছেন বাগান্না ফুটবল একাদশ, রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু আবারও ভুল পাস। শান্ত নাগাল পেলেন না, যার কারণে কিন্তু আবারও বল পূর্ব পার্শ্বরেখার বাইরে।
হবে না, খেলা হবে না আর।
থ্রোয়িং বাগান্না ফুটবল একাদশের অনুকূলে। চমৎকার খেলছে এই মুহূর্তে, পুরোটা মাঠ নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন শিবচর একাদশ। ব্যাকপাস করে দিয়েছেন আলতোভাবে লক্ষণ বাগ, বাড়িয়েছেন সতীর্থ আট নম্বর জার্সি পরিহিত শামীম। শামীম কি করবে? এখনো বিপদ কাটেনি, গোলকি করলেন কিন্তু সুযোগ কিন্তু এসেছিল, খেলাই নষ্ট করলেন।
হাবিবুরের নিচে ফাঁকা পেয়েছিলেন, আমরা ভেবেছিলাম হয়তোবা গোল আসবে, কিন্তু শেষ পর্যন্ত রক্ষণ ভাগ তার চেষ্টায় কিন্তু এই যাত্রায় ব্যর্থ হলো বাগান্না ফুটবল একাদশ। চমৎকার খেলছে বাগান্না ফুটবল একাদশের খেলোয়াড়, পুরোটা ম্যাচ যেন নিজে থেকে নিংড়ে দিচ্ছে ফুটবলের প্রতি। বলতে বলতে আবার আক্রমণ সাজানোর প্রচেষ্টা বাগান্না ফুটবল একাদশ, বল দখলের লড়াই আমরা দেখতে পাচ্ছি সেখানে, কিন্তু না, আবারও গোল পাস শিহাব, তার কিন্তু কড়া মার্কিং রেখেছেন সেখানে মমিনুল। বাগান্না ফুটবল একাদশের তারকাখ্যাত খেলোয়াড় মমিনুল। আবারও হেড, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় শান্তকে কিন্তু কড়া মার্কিং রেখেছেন সেখানে ডেঞ্জারম্যান শান্ত, সেই সঙ্গে রেফারির বাঁশি।
সাত নম্বর কি করলো রে? ঠিক না আসিস।
চমৎকার টিম কম্বিনেশন এবং হাড্ডাহাড্ডি লড়াই, বক্সিং এর লড়াই, শিয়ালের শিয়ালের লড়াই কিন্তু আপনারা উপভোগ করছেন আজকের এই কর্ণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এবং এই খেলাটি দেখার জন্য অগণিত দর্শক, ফুটবল প্রেমী দর্শক, তারা কিন্তু মাঠের প্রতিটি কর্নারে এসে ভিড় জমিয়েছেন। বলতে বলতে নয় নম্বর জার্সি পরিহিত এগারোটা অনেক ফাঁকা পেয়েছিলেন, তার গোলে কিন্তু দলকে আরো একবার এগিয়ে নিলেন, যার কারণে এই মুহূর্তে স্কোর লাইনের কিন্তু পরিবর্তন ঘটে গেল। বাগান্না ফুটবল একাদশ দুই, পক্ষান্তরে শিবজাইদ একাদশ শূন্য। এমত অবস্থায় প্রথমবারের বসে ভালোবাসার পরিবর্তন আসছেন শ্রদ্ধেয় আনিসুর রহমান আনিস।
আব্দুল মালিককে অসংখ্য ধন্যবাদ।
বলছে রেফারি বলে কিন্তু মানা করবে, ওরা বসে আছে, রেফারি করেনি তো বসে আছে।
আজকের এই দুলালীতলা সেন্টার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলাটি মনে হচ্ছে আন্তর্জাতিক বিশ্বকাপের চিরপ্রতিদ্বন্দ্বী যেমন ব্রাজিল বনাম আর্জেন্টিনার মতো আজকের খেলাটি হচ্ছে। মাঠে হাজার হাজার দর্শক আজকের খেলায় উল্লাসে মেতে উঠেছেন। এমন ভাবে মাঠে ঘুরপাস খেলছেন উভয় দল। ফুটবলের ভাষায় বলা হয়েছে, রেফারির শেষ বাঁশি না পর্যন্ত আশা থাকে। সুন্দর উভয় দল আজকের এই ফুটবল ফাইনাল খেলাটি উপহার দিচ্ছে। বল গোল লাইনের বাইরে, ফ্রিকিক, ফ্রিকিক শিবজাইদ, শিবজাইদের অনুকূলে। বল মাঝ মাঠে, সুন্দর খেলা উপহার দিচ্ছেন বাগাননাথ বনাম শিবজাইদ। রেফারির বাঁশি মাঝমাঠ থেকে ডিবক্সে দেওয়ার জন্য চেষ্টা করছেন, মাটি কামড় দিয়ে ধরেছেন এই মুহূর্তে শিবজাইদ। দেখা যাক, ফুটবলের ভাষায় বলা হয়েছে টপার ব্যাগ শট নিলেন, দুর্বল হওয়ার কিছু নেই। বাগাননাথ সুন্দর ফুটবল খেলা উপহার দিচ্ছেন শিবজাইটো সুন্দর ভাবে খেলা উপহার দিচ্ছেন, বল সাইড লাইনের বাইরে, ট্রেন বাগান্নাথের অনুকূলে। সুন্দরভাবে খেলা উপহার দিচ্ছেন উভয় দল। বাগান্নাথ আক্রমণে, আবার আক্রমণে বাগান্নাথ, কিন্তু গোলকিপার বলটি তালুবন্দি করে নিলেন।
বাংলাদেশকে আবার দেখাবে।
শিবজাইট শিবজাইটের কাছে পরাস্ত হয়ে গেলেন রেফারির বাঁশি।
এ খালি এ খালি হাফ টাইমে পরে তো আবার দিবে।
আমাদের আজকের এই ফাইনাল খেলাটি দেখার জন্য আমাদের সামনে উপস্থিত আছেন তেরো নং গোয়ালকান্দি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ বকুল সর্দার, উপস্থিত আছেন তেরো নং গোয়ালকান্দি ইউনিয়নের নেতৃবৃন্দ।
শান্ত গাছ বল যাচ্ছে।
আজকের এই ফাইনাল খেলাটি দেখার জন্য সার্বিক সহযোগিতা করার জন্য রেফারির বাঁশি প্রথম।